আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আপনারা অনেকেই ফোন দিয়েছিলেন, আপনারা চেয়েছিলেন একটি মাঠের মধ্যে চাষবাস করার মতো একটি জায়গা বা গরুর ফার্ম, মুরগির ফার্ম করতে পারেন এরকম একটা জায়গা, এবং সেটা কম টাকার মধ্যে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি কিন্তু আজকে চলে এসেছি, এটা হচ্ছে কুষ্টিয়া শহরের পাশে খাজানগর, খাজানগর থেকে একটু ভিতরে, এই জায়গার নাম হচ্ছে আমানতপুর। আর এই মাঠে 6 বিঘার একটি জমি বিক্রি হবে এবং আমি কিন্তু এই জমিটার মাঝখানে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন আমার পাশে এদিকে যে কাঁচা মরিচের যে ক্ষেত, এখান থেকে শুরু করে এদিকে ওই খাম্বা ওই দিক থেকে, মানে এই টোটাল আমি একদম দাঁড়িয়ে আছি মাঝখানটাতে। এখান থেকে আপনার 6 বিঘা জমি বিক্রি হবে এবং এটা সম্পূর্ণ নিষ্কণ্টক এবং নির্ভেজাল। আপনি চাইলে যে কোনো টাইমে এটা মালিক পরিবর্তন করে নিতে পারবেন। আর এখানে কিন্তু বছরে 3টা ফসল হয় এবং আপনি চাইলে এখানে এই জমিটা কিনে লিজ, কট সব কিছু দিতে পারবেন, কারণ এখানে ভরপুর লিজ চলে। তো এখানে বর্তমানে যে বাজার দর যাচ্ছে সেই অনুযায়ী আমরা একটা নির্দিষ্ট দাম নির্ধারণ করেছি। আমরা দামটা শেষের দিকে বলবো, তার আগে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আপনারা যারা আমাদের ভিডিওটি ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে আমরা যখন নতুন কোনো ভিডিও দিব আপনারা কিন্তু সহজে দেখতে পাবেন। আর আমাদের কাছে কিন্তু সব ধরনের জমি আছে, আপনার যে ধরনের জমি লাগবে ডেসক্রিপশনে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, ওইটাতে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের জমি আছে, বাড়ি করা, মাঠের জমি, চাষবাসের জমি, সব ধরনের জমি আছে। তো এই জমিটা এখানে যে বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে 6 বিঘা জমি বিক্রি হবে এবং এটা সম্পূর্ণ নিষ্কণ্টক এবং নির্ভেজাল। এখানে চাষবাস কিন্তু ভরপুর হয়। এখানে বর্তমান বাজার দর অনুযায়ী প্রত্যেক বিঘা প্রতি লিজ চলে 15 থেকে 16 হাজার টাকা এবং আপনি চাইলে এটা কটও দিতে পারবেন। এটা বিঘা প্রতি প্রায় 2 লাখ টাকা মতো কট পেয়ে যাবেন আপনি। তো আমার মনে হয় যে যারা খুবই কম টাকার মধ্যে একটি জমি কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই জায়গাটা দেখতে পারেন। আপনারা মনে রাখবেন যে জমি কিন্তু কখনো দাম কমে না। আপনার কাছে যদি টাকা থেকে থাকে আপনি অবশ্যই একটা জমি কেনার চেষ্টা করবেন, ওইটা 2, 4, 6 মাস বছর পরে বেচতে গেলে দেখবেন অনেক টাকা। তা আমার মনে হয় আপনারা যারা কম টাকার মধ্যে একটি বড় জমি কিনতে যাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। দর্শক বন্ধুরা, দাম বলার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা কিন্তু রোদের মধ্যে অনেক সময় অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো আপনারা কিন্তু একটা লাইক দিবেন, একটা লাইক দিতে কিন্তু আপনাদের কোনো পয়সা খরচ হয় না। জাস্ট একটা লাইক দিলে কি হয়, আমরা আরও নতুনভাবে নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাই। তো এখন চলে আসি কাঙ্ক্ষিত দামের বিষয়ে। এখানে যে জায়গাটা দেখছেন এখান থেকে 6 বিঘা জমি বিক্রি হবে এবং এটা আমরা প্রত্যেক বিঘার দাম নির্ধারণ করেছি 19 লক্ষ টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা কিন্তু এই যে এখান থেকে রাস্তাও কিন্তু অনেক কাছে। আপনি এখানে যদি চান যে একটা ফার্ম করবেন বা দেখা যাচ্ছে পোলট্রি ফার্ম বা গরুর ফার্ম, আপনি যাই করেন এখানে করতে পারবেন, কারণ এখানে ট্রান্সপোর্টের একটা ভালো ব্যবস্থা আছে, পাশ দিয়ে রাস্তা। এবং এটা কুষ্টিয়া শহর থেকে কিন্তু মাত্র 7 কিলো দূরে, এটা কিন্তু খুব একটা বেশি দূরে না। আর আপনারা কুষ্টিয়ার মধ্যে যে কোনো ধরনের জমি কিনতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সেই ধরনের জমি প্রোভাইড করব। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ।